গ্রামের উন্নতি দিয়ে আমি কি করবো? আমার উন্নতি তো বন্ধ হয়ে গেছে। শালাককে তাহলে গ্রাম থেকে বের করে দেবো। দেখি কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়।
সতেরো মে মহাসমারোহে নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী গুলশান সিনেপ্লেক্সে প্রদর্শন শুরু হয়েছে জাজ মাল্টিমিডিয়ার প্রযোজনায় পটু সিনেমাটি। বহুল আলোচিত সিনেমাটিতে উদ্বোধনী প্রদর্শনীতে নারায়ণগঞ্জ গুলশান সিনেপ্লেক্সে উপস্থিত ছিলেন সিনেমার পরিচালক আহমেদ হুমায়ুন সহ সিনেমার অভিনীত শিল্পী ও কলাকুশলী এবং জাজ মাল্টিমিডিয়ার কর্তৃপক্ষ। উদ্বোধনী দিনে প্রতিটি শোতেই দর্শকদের ছিল উপচে পড়া ভিড়। দীর্ঘদিন পরে হলেও পটু সিনেমার মাধ্যমে সিনেমা হলে পরিবেশ বৈচিত্র্য ও হলমুখী মানুষের আগ্রহ বৃদ্ধিতে উচ্ছ্বাসিত ছিল দর্শকরাও। শো শেষে ভিন্নধর্মী পটু সিনেমার নির্মাণশৈলী ও ঘটনার আবর্তে ঘটনার যে গাঁথুনি এবং সমাজ সচেতনতা বৃদ্ধিতে পটু সিনেমা প্রশংসার দাবিদার বলে জানিয়েছেন দর্শকরা।
অবশ্যই এটি একটি ভিন্নধর্মী ছবি এবং গ্রাম্য বাংলার অনেক কিছু এখানে শিখার আছে, শিক্ষণীয় কিছু আছে। এটা পরিবার নিয়ে দেখার মতো একটি ছবি।
ছোটবেলায় এই হলে একবার এসেছিলাম, তো সিনেপ্লেক্স হওয়ার পর আজকে এই পটুর মাধ্যমে আবার এই হলে আসা, তো খুবই ভালো লাগছে। ধন্যবাদ জানাচ্ছি এই হলের কর্তৃপক্ষকে এরকম সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য।
সর্বোপরি আমাদের সাংস্কৃতিক।
আর বিশেষ করে বিশেষ করে মনির ভাইয়ের কথা না বললে না, উনি চমৎকার অভিনয় করেছে। আর।
সবচেয়ে মজা লাগছে যে এখানে যে ক্যারেক্টার গুলো ছিল তাদেরকে মনে হয়নি তারা অভিনয় করছে, মনে হচ্ছে আসলে আমি বাস্তব কোন একটা ঘটনাকে আমার চোখের সামনে দেখছি।
কোনোভাবেই মনে হয়নি তারা নতুন। আর তাদের গল্পে ইনভলভমেন্ট, তাদের পুরো ক্যানভাসে যেভাবে চিত্রায়িত করেছেন আমাদের পরিচালকরা, পরিচালক হুমায়ুন ভাই, সেক্ষেত্রে সবাই খুব পিয়নে ছিলেন। আরেকটা কথা আমি ছোট করেই বলবো, একদম ছোট করে একটা ইম্পর্টেন্ট কথা, আমরা যারা নাইনটিজের দর্শক তারা কিছুটা হলেও বাংলা ছায়াছবির সোনালী যুগ পেয়েছি, আমরা পতন দেখেছি বাংলা ছায়াছবির। আর বাংলা ছায়াছবির আমাদের এত বড় একটা ইন্ডাস্ট্রির আবার নতুন করে উত্থানের বড় একটা মাইল ফলক হতে যাচ্ছে পটু।
হ্যাঁ, অবশ্যই ছবিটা পরিবার নিয়ে দেখার মতো মুভি, খুবই বাস্তব ধর্মী লেগেছে, সবগুলো ক্যারেক্টার ভালো লেগেছে, সবাই একসাথে খুবই এনজয় করছি।
পটু সিনেমার নির্মাণ ও পটভূমি নিয়ে কথা বলেন পরিচালক আহমেদ হুমায়ুন।
আসলে এই জনরাটা আমার ভালো লাগে ব্যক্তিগতভাবে। মূলত হচ্ছে যে আমাদের মানে বাংলা ছবিগুলোতে যে ধরনের গল্প সাধারণত হয়ে থাকে বা ইদানিং যেগুলো গল্প হচ্ছে, আমারটা একদমই যে আমি বলবো না যে আমি একটা বিশাল আলাদা ছবি বানিয়ে ফেলেছি তা না, আমার ছবিটা একটু অন্যরকম। তো এই জনরার গল্প আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে। আর যে জায়গাটাতে আমি শুটিংটা করেছি, যে এলাকাতে, ওই গ্রামগুলোতে আমার কাছে, আমি বারবার গিয়েছিলাম সেখানে, তো আমার কাছে মনে হয়েছে যে এই জনরার উপরে ওই গ্রামের মানে জনজীবনের উপরে কেন্দ্র করে এরকম কোন একটা ঘটনা ঘটলে বা এরকম কোন একটা গল্প হলে আমার কাছে মনে হলো যে ভালো হবে। একটা রিস্ক হচ্ছে যে একটা অন্যতম একটা ডিসিশন, আপনি নো রিস্ক নো গেইন, ঝুঁকি না নিলে আসলে সফল হওয়া যায় না। তো আমি মনে করি যে রিস্কটা নেওয়ার দরকার আছে। এটা তো আসলে আমি মানে একটা ফিল্ম ইন্ডাস্ট্রি তো বৃহৎ ইন্ডাস্ট্রি, আমি তো একা পারবো না, সবাই চেষ্টা করছে। তবে এখন আপাতত আমার কাছে যেটা মনে হচ্ছে, গত এক দুই বছর ধরে মন্দা ব্যাপারটা কাটিয়ে উঠছে ফিল্ম ইন্ডাস্ট্রি। এখন মানুষ কিন্তু প্রচুর হলমুখী হচ্ছে, আর আমরা নিজেরাই দেখছি যে শুধু আমাদের ছবি বলে না, সব ছবিতেই মানুষ আসছেন। এটা একটা গুড সাইন, বাংলা ছবির জন্য এটা একটা আশীর্বাদের মতো একটা ব্যাপার যে প্রত্যেকটা মানুষ এখন হলে আসছেন। আর সবচেয়ে বড় কথা, ভালো ছবি নির্মাণ হচ্ছেন। এই যেমন আসলে ছবিটাই সবসময় মুখ্য ব্যাপার হয়ে ওঠে না, কোন পাত্রে আমরা প্রেজেন্ট করছি সেটাও খুব ইম্পর্টেন্ট বিষয়। তো এরকম হলের পরিবেশ হলে মানুষ আস্তে আস্তে আসবে হলে। নতুনদেরকে নিয়ে কাজ করার একটা সুবিধা আছে, কখনো কখনো সব ছবির জন্য একই সূত্র না। এই ছবির জন্য যেটা বিষয় হয়েছে যে কিছু চরিত্র আসে, যে বিশ্বাস অবিশ্বাসের কিছু ব্যাপার আছে। সব ছবিতে যে নতুন আর্টিস্ট থাকবে এরকম না, প্রমিনেন্ট আর্টিস্টও থাকবে, কিন্তু একটু করে এক্সপেরিমেন্টের ব্যাপারটা থাকবে, সব জায়গাতে একটু করে নতুনের ছোঁয়া থাকবে সবসময়, এটা আমি রাখবো।
চলচ্চিত্রে প্রথম অভিনয় ও অভিজ্ঞতা নিয়ে কথা বলেন ইভান সাইর ও আফরা সামিরা।
এই গল্পটা করার সবচেয়ে বড় একটা কারণ, এবং এটা ডিরেক্টর আহমেদ হুমায়ুন, উনি যখন প্রথমে আমাকে এটা বললেন, তারপর আমার একটা অডিশন প্রক্রিয়া ছিল, সবকিছুর পরে দেখলাম উনি আমার উপরে বিশ্বাস করছেন, উনি আমার এবিলিটির উপরে আস্থা রাখছেন। আর আমিও যেহেতু একটু দর্শক হিসেবে একটু ভিন্ন ধরনের সিনেমা, যদি চরিত্রের ওঠানামা থাকে সেই বিষয়গুলো পছন্দ করতাম বা করি, তখন আমার মনে হলো ঠিক আছে, এটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং হবে। তাদের ভেতরে একটা পজিটিভিটি পাচ্ছি, আমার উপর একটা ইন্সপায়ারেশন সেখান থেকে আমি নেই। এই সবকিছু মিলে আসলে টার্নিং পয়েন্ট কতটা হবে জানি না, তবে পজিটিভিটি আমার ভেতরে তৈরি হচ্ছে, আমি ইন্সপায়ারেশনও পাচ্ছি। আমি অভিনয় শিল্পী, আমি সব ধারায় কাজ করতে চাই। আমাকে যদি যেমন এই ছবির জার্নি ছিল আমার প্রায় এক বছরের বেশি সময়ের, ডিরেক্টর আমাকে যেভাবে চেয়েছেন আমি চেষ্টা করেছি সেইভাবে নিজেকে রূপদান করার। তেমনি আরেকজন ডিরেক্টর এসে উনি যদি ওনার গল্পে আমাকে মনে করেন যে না, তোমাকে দিয়ে এরকম একটা ভিন্ন শেডের গল্প তৈরি হওয়া সম্ভব, আমি অভিনয় শিল্পী হিসেবে তার জন্য আরামদায়ক থাকবো এবং সেই চ্যালেঞ্জটা স্ক্রিপ্ট পছন্দ হলে, টোটাল টিম ওয়ার্ক পছন্দ হলে করতে রাজি আছি।
অসাধারণ লাগছে আমার। আমি জানি না ইন ফিউচার কি হবে, কিন্তু আমি ভাইয়াকে সারা জীবন মনে রাখবো। উনি যেভাবে আমাকে সাপোর্ট করছে, যেভাবে আমার আমাকে কোঅপারেট করছে, আমার একদম যেহেতু ফার্স্ট ফিল্ম, তারপরে একদম ক্যারিয়ারে সবকিছুই ফার্স্ট, আমি অ্যাক্টিংও খুব ভালো জানতাম না, সেই জায়গা থেকে উনি যে আমাকে সুযোগটা দিয়েছে আর আমাকে যেভাবে হেল্প করছে, আসলে এটা অসাধারণ ছিল। আর উনি অসাধারণ একটা মানুষ। আর ফার্স্ট যখন ওনাকে দেখছি আমার মনে হয়েছে যে এই মানুষটার জন্য হলেও আমার সিনেমাটা শেষ করে যাওয়া উচিত। সবার সাপোর্ট অনেক বেশি ছিল, যারা আমার সিনিয়র দু একজন ছিলেন তারা আমাকে এত সাপোর্ট করছে, এত বুঝাইছে যে আমি আমি কোনো শর্টের সময় যদি একটু ভুল কিছু করছি তো ওনারা আমাকে এত স্মুথলি বুঝিয়েছে যে আসলে আমি ফিলই করি নাই যে আমি মুভি করতেছি।
একটি ভিন্ন ধারার চলচ্চিত্রে কাজ করে অভিজ্ঞতার ঝুলিকে সমৃদ্ধ করেছেন বলে জানান অভিনেতা সোয়েব মনির।
আমার মানে অসম্ভব ভালো লেগেছে যে এই আহমেদ হুমায়ুন সে একজন সঙ্গীত পরিচালক হয়েও এরকম একটি প্রান্তিককালের জীবনের গল্প, ক্রাইম এবং থ্রিলারের উপর যে গল্পটা করেছে, এবং আমার একটা ড্রামার একটি ফুটেজ এবং একটা ছবি দেখে তার কাছে মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা, এই গ্রামের এই মরল ক্যারেক্টারটা এই শোয়েব ভাইকে দিয়েই করানো যায়। তো আমি খুব লাকি যে এরকম একটা এক্সপেরিমেন্টাল সিনেমায় প্রান্তিককালের জীবনের গল্প এবং আমাকে এরকম একটি বড় চরিত্রে কাস্ট করার জন্য। প্রথমত এই গল্পে নায়ক হচ্ছে একজন অসাধারণ মানুষ, পরিচালক একজন সঙ্গীত প্রেমিক মানুষ, আর বাকি যারা অভিনয় করেছে প্রায় আশি ভাগ মানুষ তারা হচ্ছে যে রাজশাহীর ছেলে। তারা আমাকে মানে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ অ্যাক্টর আর কি, সিনিয়র অ্যাক্টর মনে করে আমাকে আসলে নায়ক যেহেতু আমাকে গুরু বলে, নায়িকাও গুরু বলে, আমি আসলে ওখানকার ওস্তাদ হয়ে গিয়েছিলাম। সম্মান, রেসপেক্ট এবং এই যে ওস্তাদ তুল্য গণ্য করা, এইটা তো আসলে একটা একজন অভিনেতার জন্য বড় পাওয়া। আমি আসলে ছোটবেলায় নবম শ্রেণী থাকতেই আমি উন্মেষের মাধ্যমে এই আলী আহমেদ চুনকা পাঠাগারে মান্নান হীরের আদাব নাটকের মাধ্যমে নাটকের অভিনয় যাত্রা শুরু করেছি। আমি আসলে মৃত্যুর আগ পর্যন্ত বাংলা সিনেমার জন্য, বাংলাদেশের সিনেমার জন্য কাজ করে যেতে চাই। হ্যাঁ, যাদের সাথে আমার প্রথম, এটা আসলে কমার্শিয়াল প্ল্যাটফর্ম, তো তাদের সাথে কাজ করে তারা আমাকে যে সম্মান, রেসপেক্ট এবং যে ভালোবাসা দিয়েছে, কাউন্ট করেছে যে না, না হলে তো আমাকে এত বড় কাস্টিং তারা দিত না। গুড ফিল করেছি।
বাংলাদেশের বিকল্প ধারার সিনেমা যে আন্তর্জাতিক বাজারে শক্ত অবস্থান তৈরি করবে সেটা এখন শুধু স্বপ্ন নয়, অনেক বেশিই বাস্তব। পটু সিনেমাই এর প্রমাণ বলে মন্তব্য করেছেন সিনেমা বিশেষজ্ঞরা। Report Ahmed Sharif, N A N T V.